ভুল শব্দ দ্বারা শূন্য স্থান পূরণ করার চেয়ে জীবনে কিছু কিছু স্থান শূন্য থাকা অনেক বেশি ভালো। রাত তারাই বেশি জাগে যাদের প্রিয়জন থেকেও থাকে না। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে এখন বাজে প্রায় 10:30 সকাল। সকাল 10:30 থেকে আমি ভিডিওটি শুরু করেছি। তো আপনাদের ভাইয়া কালকে রাতে এই ছাতা দুইটা আর দুইটা গেঞ্জি আর কাঁচা বাজার নিয়ে এসেছিল। তো এই যে এশিয়ান ফিড, এই কোম্পানির থেকে আমাদের ফিড এবার নিয়েছে। তা এবার নতুন নিয়েছে এই কোম্পানির থেকে, এই জন্য এই গিফটগুলো আমাদেরকে দিয়েছে। তা যাই হোক, বৃষ্টি বৃষ্টি শেষ, ছাতা পেয়েছি। তা জিনিসগুলো কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। এই যে কিউট একটা জিনিস, আসলে আমার কাছে তো অসাধারণ লেগেছে। আপনাদের কাছেও অবশ্যই ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। এইখানে এই যে একের ভিতরে তিন পাবো আর কি। এখানে ঘড়ি আছে, আর যে কলমদানি আর ক্যালেন্ডার আছে। তাই ক্যালেন্ডারটা দেখে তো আমি মহা খুশি হয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে এটা 24 সালের, 25 সাল হইলে বেশি ভালো হতো, কিন্তু বছরের শেষ প্রায়। তা পেলাম, পেয়ে তো খুশি মনে হচ্ছিল, আর আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল। আমার কাছে তো সেই মানে কি বলবো। তা আপনাদের ভাইয়াকে আমি বলতেছিলাম যে শেষ বছরে এসে দিল, বছরের শেষে। তা বললো আমি এখন নিয়েছি তো এই জন্য এখন দিয়েছে। তা বড় মেয়ে বলতেছে আমি নিব, আমার টেবিলে রাখবো আমার ঘরে। আর ছোট মেয়ে বলতেছে না আমি নিব। তাই আমি বললাম কি ঠিক আছে, যে হোক একজন নিলেই হবে। তো জিনিসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর দুইটা গেঞ্জি দিয়েছে, এর ভিতরে আপনাদের আমি প্রতিদিন যেটা বলি সেটা বলে নিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি এই ধরনের Lifestylevlog দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে ফলো বাটন অন করে রাখবেন, এতে করে আমি যখন ভিডিও ছাড়বো নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে। তো এই যে গেঞ্জির দুইটা কালার সুন্দর হয়েছে, একটা গ্রিন কালার আর একটা কিন্তু খয়েরি কালার। খয়েরি কালার তো আমার ভীষণ পছন্দ, আমার মানে প্রিয় একটা কালার। ছোটোবেলার থেকে কেমন জানি এই খয়েরি কালারের ভিতরে আমি আটকে যেতাম। খয়েরি কালার যে কোনো জিনিস দেখলে, আমার ছোটোবেলায় তো সব খয়েরি ছিল, এখনও মাশাআল্লাহ শাড়ি যা আছে তাতে প্রায় খয়েরি কালারের। আবার অনেকের দিয়ে দিয়েছি, অনেক অনেক আগের শাড়ি এখনও পর্যন্ত যেগুলো স্মৃতি হিসাবে আমি রেখে দিয়েছি। কিছু কিছু শাড়ি আমি স্মৃতি হিসাবে রেখে দিয়েছি, আরও দিয়ে দিয়েছি মানুষকে। আর এই যে কাঁচা বাজার নিয়ে এসেছিল, এখানে এই যে আমরা আমার বাপের বাড়ির ভাষায় বলে প্যাচেঙ্গা, আর শ্বশুর বাড়ির ভাষায় বলে কুশি আনাজ। আর এই যে একটা ঢেঁকি শাক, এই শাকটা কে কে চেনেন আমাকে কমেন্টে জানাতে পারেন। এই শাকটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি কখনো আগে পরে খাইনি, আমার বিয়ের পরেই আমি যত নতুন নতুন খাবার আমি খেয়েছি আর রান্না করতেও শিখে গেছি। তা আপনাদের ভাইয়া এটা মাঝে মধ্যে যখন পায়, বাজারে যখন পায় তখন সে কিনতে ভোলে না, সে কিনেই নিয়ে আসে। এইগুলো আমি সব গুছিয়ে নিচ্ছি। আর এর ভিতরে টাটকা বেগুন, এটা আমাদের যে ডুমুরিয়া বাজার আছে, খুলনা ডুমুরিয়া বাজার, ওইখানে গেছিল আপনাদের ভাইয়া। ওখান থেকে আসার সময় এই যে টাটকা তরকারি, এই তরকারিগুলো নিয়ে এসেছে। কাঁচা বাজার আর আপনাদের ভাইয়া বাজার করার আসলে সময় পায় না, সে যখন বাজার করে তখন এরকম এক এক মানে বস্তা বললেও ভুল হবে না, বাজার করে নিয়ে আসে। তা আমি এগুলো গুছিয়ে রেখে এই যে দুপুরে রান্না করব এই জন্য গুছিয়ে নিচ্ছি। তাই শাকগুলো যতদূর এই যে ডাঁটিটা যতদূর জালি আছে ততদূর আমি নিব, আরগুলো আমি ফেলে দিব। তাই যে নিয়ে নিচ্ছি, ফেলে দিচ্ছি গোড়ার থেকে কিছু, আর কিছু কিন্তু আমি কুচি কুচি করে যত দূর কুচি করা যায় কুচি করে আমি নিচ্ছি। আর এর ভিতরে কিন্তু আমি একটা আলু দিয়ে দিয়েছি। তা আমার শাশুড়ি মাকে দেখতাম, এটা আমাদের যে আমার শ্বশুরবাড়ির পাশেই খাল আছে, খালের পাশ দিয়ে যে খেজুর গাছগুলো হয়, এই গাছগুলো কিন্তু বেশিরভাগই খেজুর গাছেই হয়। এই শাকগুলো না ঢেঁকি শাক বলে। তা আমি বলি ঢেঁকি শাক কি করে হলো এর নাম, তা আমি তো বুঝি না এ ঢেঁকি শাক কি করে বলে। তা আমার শ্বশুর বলল যে দেখো মনু, ওই যে মাথায় যে একটা গোল একটা পাপড়ি আছে দেখো, ওইটারে ঢেঁকির মতো দেখতে, এই জন্য আমরা একে ঢেঁকি শাক বলি। আর আপনাদের ভাষায় এই শাককে কি নামে ডাকেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই যে আমি রান্না করতে চলে এসেছি, তা সম্পূর্ণ আমার শাশুড়ি মা যেভাবে রান্না করতো আমি কিন্তু সেইভাবেই রান্না করতেছি।
এখানে কিন্তু একদম এটা ফ্রাই প্যান কড়াই দিলে হবে না, আপনার এরকম কড়া নিয়ে ওই কড়াইতেই আপনার শুকনো খোলা, একদম শুকনো কড়া, তেল দেওয়ার আগে পেঁয়াজ আর মরিচ আর রসুন কুচি, এই তিনটা জিনিস দিয়ে কিন্তু ভালোভাবে পোড়া পোড়া করে, বেশি পোড়া না, অল্প অল্প করে ভেজে নিতে হবে। আর এর ভিতরে এই যে আমি বেগুন ঝোলের ভিতরে দিয়ে দিয়েছি। এইভাবে বেগুন কে কে রান্না করেন? আমাদের এটা কিন্তু আমার বাপের বাড়ি রান্না করে, সাতক্ষীরা এলাকায় কিন্তু এটা প্রচুর রান্না করে, বেগুন ঝোলে দিয়ে রান্না করে। ঝোল ফুটে উঠলে ঝোলের ভিতরে সব কিছু দিয়ে ঝোল ফুটে উঠলে তারপরে কিন্তু এই বেগুনটা দিয়ে দেয়। আর ওই যে মরিচগুলো, ওই মরিচগুলো আমি সিদ্ধ দিব এই জন্য রেখে দিয়েছি। এই যে এর ভিতরে এই যে কড়া দেখেন একটু লাল লাল হয়ে গেছে, আমি লবণ দিয়ে দিয়েছি একটু নাড়া দিয়ে তারপরে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু নাড়াচাড়া দিয়ে আমি হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে নাড়াচাড়া করে আমি কিন্তু শাকটা দিয়ে দিব। এর ভিতরে কিন্তু আর কোনো মশলা না।
ভিতরে দেখেন আমি কিন্তু এর ভিতরে নারিকেল দিয়ে দিয়েছি, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। এতে একটু নারিকেল দিলে কিন্তু আরও বেশি মজা হয়।
দিয়ে সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিব। আর এর ভিতরে আমি আপুদের উদ্দেশ্যে কিছু বলবো, কিছু কিছু নতুন আপু আমার পরিবারে অ্যাড হচ্ছেন, তাদেরকে আমি বলবো যে এই যে আপনারা কথাগুলো বলেন যে আপনাকে লাইক দিয়েছি, ফলো করেছি, আপনিও আমাদের সাপোর্ট করবেন, প্লিজ এই কথাগুলো বলবেন না। আপনারা আসলে তো আমি বুঝতে পারবো যে আপনাদের পরিবারে আমারও যাওয়া উচিত। আর আমি কিন্তু তেমন না, আমার এখানে আমার পরিবারে যে আসে আমি সবাইকে পুরো সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। এটা যাদেরকে আমি দিই তারাই বলতে পারবে যে আমি কেমন সাপোর্ট করি সবাইকে। তো যাই হোক, আমি এটা মানে বলা ঠিক হবে কিনা জানি না, তবু আমি বলতেছি আপনারা আসবেন, ইউটিউবে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমি অবশ্যই আপনাদের পরিবারে আমি যে ঘুরে আসব। তাহলে আপনারা এই যে কমেন্টগুলো করেন এইগুলো প্লিজ করবেন না। আপনাদের বেশি বড় কমেন্ট করার দরকার নেই, ছোট কমেন্ট করেন, কিন্তু একটু মানে এই যে ইউটিউবের যে নিয়মকানুন মেনে আপনারা কমেন্টগুলো করবেন, এতে করে আমাদের দুজনেরই কিন্তু ভালোর জন্য ভালো হবে আর কি। তো যাই হোক, আমি বোঝাতে পারছি কিনা জানি না, আমি অত বুঝিয়ে কথা বলতে পারি না, তা যেটুকু আমার মনে হয় আমি কিন্তু সেইটুকুই বলি। আর এর ভিতরে এই যে দেখলেন আপনারা, আমার কিন্তু বেগুন, এই যে ইলিশ মাছ কাটাকুটি দিয়ে আমি কিন্তু বেগুনটা রান্না করেছি। তো এই যে আমি বড় মেয়ে ইলিশ মাছ খায় না, তার জন্য আমি আলাদা ওই বেগুনের থেকে কিছু তরকারি উঠিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে কিন্তু ওর জন্য আলাদা রান্না করে নিয়েছি। এই যে দুই মাপে খেয়ে আমরা এই যে একটু মার্কেটে যাব, সেই জন্য আমরা দুই মাপে বেরিয়েছি। তা আমার বড় মামুনি বলতেছে, আম্মু দেখো ছায়া আমাদের দুজনের। তো আসলে ছোটবেলার কথা মনে পড়েছে, এই ছায়া নিয়ে আমরা অনেক খেলেছি, যে কে মাথার পরে পা দিতে পারে, কিন্তু কখনো তো কেউ দিতে পারেনি। তো এইভাবে আপনারা কে খেলেছেন আমাকে বলতে পারেন কমেন্টে। আর এই যে আমাদের আবাসিক এলাকা পুরো ঠান্ডা একদম, কোনো লোকজন নেই, এক নিরিবিলি আমাদের নির্জন আবাসিক। তো নির্জন তো সত্যিই নির্জন, একদম নিরিবিলি। আমার কাছে তো অনেক ভালো লাগে। আমি এখানে কিন্তু প্রায় এই 10 থেকে 12 বছর, এই সরি আমি 14 থেকে 14 বছর তো এক বাসায় থাকছি, আর এখানে 4 বছর, তা এই প্রায় 18 বছর আমি এই এলাকায় ভিতরেই আছি। আমার কাছে খুব ভালো লাগে, আমার তো ভাড়া বাসা। আর যে মার্কেটে এসে আমি এই যে লেস কিনবো, আমি জামা তৈরি করব, এই জন্য লেস কেনার জন্য আমি চলে এসেছি। ওখান থেকে নিয়ে আমার বড় মেয়ে জুয়েলারি যে অর্নামেন্টসগুলো সেল করে, ও কিছু প্রোডাক্ট কিনবে, এই জন্য এই দোকানে এসেছে। তা আমি দেখতেছিলাম ব্লক বাটিকের যে ডাইসগুলো, এগুলো আমি দেখতেছিলাম ব্লগের। তা দেখে আমার কাছে তো ভালো লাগতেছিল। আমার বাসায়ও কিছু আছে, আমি কিন্তু প্রচুর হাতের কাজ করেছি, সেলাই বলেন, ব্লক বাটিক বলেন, মোমবাটিক বলেন, যাই বলেন, আমি কিন্তু সব কাজই করেছি।
আর এখনও তো আমি কাজগুলো করি, কাজ না করলে আমার রাতে ঘুম আসে না। সারাদিন কষ্ট করলেও একটু না একটু আমি করতেই থাকি।
আজকের ভিডিওটি কিন্তু মানে কি বলবো, হিজিবিজি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে বাবা চলে এসেছে, দোকানের বাবাটা। এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।